অনেকে সন্ত্রাসী, জেহাদি বিভিন্ন তকমা দিয়ে ঘোরাফেরা করে।
ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن يضلله فلا هادي له. أن محمدا عبده ورسوله. الرحيم. فقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: إن الله ملائكته على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. محبت সঙ্গে ধরে পড়ি আল্লাহুম্মা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ধন্য হয়েছি মোরা ধন্য। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। وقال النبي صلى الله কোন সৃষ্টি কষ্ট পেল, ও কিন্তু মুসলমান না। সে যদি জোর করে বলে আল্লাহ রসুলের যে বাণীর দিকে লক্ষ্য করলে সে মুসলমান না। অতএব আমাদের সংযত হয়ে গেলে জগৎ ভালো হবে। একটা কথা না, আপ ভালো তো জগৎ ভালো। আমরা যদি ভালো হয়ে যাই জগৎ ভালো হয়ে যাবে। সর্বপ্রথম আমাকে ভালো হতে হবে। আমি যখন একজনের দিকে আঙুল বাড়াবো, তিনটা আঙুল আমার দিকে দেখাচ্ছে যে তুই ভালো হ। এরকম করে যখন বাড়াই না, তিনটে আঙুল আমার দিকে দেখাচ্ছে তুই আগে সংযত হ। এই জন্য আমরা মুসলমান জাতি, আমরা আমাদের তার পাশাপাশি কাঁধ মিলিয়ে মিলিয়ে আছি, একে অপরের সহযোগিতা করি, সহযোগিতা এসব জনে ইফতারিদের খেদমত আমাদের আশা আমাদের নিজ গুণে ক্ষমা করে আপনার আলিশান দরবারে কবুল করে নিয়ে এ আল্লাহ আমাদের আপনার আলিশান দরবারে রহম গুনাহ কাবীরা সাগীরা ছোট বড় করে দেন আল্লাহ। দোয়া যা কিছু পূর্বে ওলামা হাজরাত আলোচনা করেছেন, আমি সংক্ষিপ্ত যা কিছু আলোচনা করেছি, যেসব ভাইরা খেদমত দিয়েছেন সহযোগিতা।
শেষ পর্যায়ে আজকে সাতাশ রোজা, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা সমস্ত গ্রামের মানুষ সকলে মিলে এক জায়গায় ইফতারের মজলিস করলাম। এখানে সকল সকলেই মিলে একসঙ্গে বসে একটা ইফতারের মজলিস করলাম।
কত মানুষের আয়োজন ছিল?
প্রায় সাতশো আটশো লোক এখানে জমায়েত হয়েছিল, সবাই একসঙ্গে বসে আমরা কিন্তু,
সম্প্রীতির উদ্দেশ্যে কি বার্তা থাকবে? দেখলাম হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে আজকের এই ইফতার মজলিসে হাজির।
কারণ ভারতবর্ষ তো সম্প্রীতির ভারত, এই ভারতকে কোনোভাবে বিভাজন করা যায় না। কারণ এই ভারতে রমজান থেকে রাম আলাদা করা যাবে না, তদ্রূপভাবে সেই জায়গায় দাঁড়িয়ে হিন্দু থেকে মুসলমান যেমন আলাদা করা যাবে না, তেমনি সব জায়গাতে হিন্দু মুসলমান একটা জায়গায় মিলে থাকবে। এই সম্প্রীতি নিয়ে আমরা আগাগোড়ায় রয়েছি এবং আগামী দিনে থাকব।
কি বার্তা দেবেন আপনি এই ইফতার মজলিস থেকে?
কারণ সারা ভারতবর্ষে যেভাবে একটা বিভেদগামী শক্তি মাথাচাড়া দিচ্ছে, আমরা একটা জিনিস বলতে চাই, এই ভারতবর্ষের সমস্ত মানুষ আমরা মিলেমিশে একটাই আমাদের পরিচয় হোক, আমরা মানুষ, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ যেন না থাকে। আমাদের মূল পরিচয় মানবিকতার পরিচয়টা আগে থাক, কারণ আমরা ইসলাম ধর্ম সবসময় শান্তির বিশ্বাস করে। কিছু মানুষ সেটাকে ভুল রাস্তায় পরিচালনা করার চেষ্টা করছে, তাদের কাছে একটা বার্তা পৌঁছতে চাই আমরা এই শাসনের মানুষ এখান থেকে, যে আমরা এখানে হিন্দু মুসলমান একসঙ্গে মিলেমিশে বাস করি, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, আমরা ঐক্যমত হয়ে চলতে চাই।
আর কিছুদিন পরেই ঈদ, কি বার্তা দেবেন শাসন গ্রামবাসীকে, শাসন অঞ্চলের মানুষকে?
সমস্ত মানুষকে আমি অগ্রি ঈদের অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন জানাবো। এই খুশির ঈদ আমরা সকলে মিলেমিশে একত্রিতভাবে ঈদ উদযাপন করব। দীর্ঘদিন যেমন আমাদের এলাকায় মানুষ আমরা সকলে মিলেমিশে ঈদ উদযাপন করি, সঙ্গে সঙ্গে দুর্গাপুজো উদযাপন করি, বাসন্তী পুজো উদযাপন করি, সমস্ত অনুষ্ঠান আমরা সবাই মিলেমিশে একত্রিতভাবে করি। সেইভাবে আমরা সকলেই মিলেমিশে একসঙ্গে আমরা যেমন ঈদ উদযাপন করব, ঈদের পরে বাসন্তী পুজো সেটাও উদযাপন করব, সকলে মিলেমিশে একসঙ্গে থাকব। এই আমার নাম জিয়াউল ইসলাম, আমি শাসন পঞ্চায়েতের উপপ্রধান।
আপনার নাম পরিচয়?